আপনি উসুলে আসেন, আপনি তো ইসলামের উসুলে আসতেছেন না মাওলানা। আল বাইয়িনাতু লিল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। আপনি বললেন কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বলছে দারুল হারব না, আপনি দাওয়া করছেন, আপনি বলেন কি? আমি ইনকার করতেছি।
আপনি বলেন নাই।
ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, আমি বলতেছি উনি বলেন না।
আপনি তো প্রমাণ দিতে পারেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহি আলাই ভারতবর্ষ দারুল হারব এই মতের বিরোধী ছিলেন। এটা প্রসিদ্ধ কথা, প্রতিষ্ঠিত একটি বিষয়, এটা বিতর্কের ঊর্ধ্বের বিষয়। তথাপি আমরা দেখলাম যে এই বিষয়টি নিয়ে একটা আলাপচারিতায় মোহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বিতর্ক করছেন। তারা এটা বিরোধিতা এখন এই জন্যই করেন যে ভারতবর্ষ দারুল হারব নয়, এ কথা বললে কারামত আলী জৌনপুরী আবার ভারতবর্ষের ইংরেজদের দালাল হয়ে যান কিনা। এই দালালির তকমা থেকে কারামত আলী জৌনপুরীকে বাঁচানোর জন্য তার মতবাদকে তার অনুসারীরা রীতিমতো অস্বীকার করে বসেছে। দিনের দুপুরে তারা এটাকে অস্বীকার করে বসেছে। বেশি দূর যেতে হবে না আপনাকে, আপনি গুগলে সার্চ করেন, উইকিপিডিয়াতে কারামত আলী জৌনপুরীর যে জীবনী আসবে সেখানে সমকালীন রাজনীতিতে অবস্থান এই শিরোনামে এখানে লেখা আছে, কারামত আলী হাজী শরীয়তুল্লাহ প্রবর্তিত ফরায়েজি আন্দোলনের বিরোধী ছিলেন। ফরায়েজিরা ব্রিটিশ শাসিত ভারতবর্ষকে দারুল হারব হওয়ার অজুহাতে জুমুআ ও ঈদের নামাজ আদায় করত না। পক্ষান্তরে কারামত আলী মনে করতেন ভারতবর্ষ যদিও দারুল ইসলাম নয়, তবে দারুল হারবও নয়, বরং ভারতবর্ষ হচ্ছে দারুল আমান। উনি মনে করতেন ভারতবর্ষ দারুল ইসলাম তো নয়ই, যেহেতু এটা শাসন করছে অমুসলিম ব্রিটিশরা, তথাপি এটা আবার দারুল হারবও নয়, অর্থাৎ শত্রু কবলিত এলাকা যেখানে রাষ্ট্রের বিরুদ্ধে জিহাদ করা যায়, সরকারের বিরুদ্ধে, ওই ধরনের দেশও নয়। তিনি মনে করতেন এটা দারুল আমান। ব্রিটিশরা মুসলমানদেরকে স্বাধীনভাবে ধর্ম পালন করতে দেয়, এজন্য তিনি এটাকে দারুল আমান মনে করতেন, কারণ ব্রিটিশরা মুসলমানদেরকে স্বাধীনভাবে ধর্ম পালন করতে দেয়, এজন্য তিনি এটাকে দারুল আমান মনে করতেন। এ বিষয়ে তিনি ফরাইজিদের সাথে বিতর্ক করে তার মত প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। বাহাস করে তিনি এ বিষয়টাকে প্রতিষ্ঠাও করতে সক্ষম হন যে না, ভারতবর্ষ এটা দারুল হারব নয়, এখানে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জিহাদ করা যাবে না, বরং এটা হচ্ছে দারুল আমান। এটা নিয়ে উনি বাহাস মুবাহাসাও রীতিমতো করেছেন। এটাকে আমাদের মোহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অস্বীকার করেছেন বিনা দলিলে।
এরপরে দেখুন বাংলাপিডিয়াতে সেখানে জৌনপুরি কারামত আলী এই শিরোনামে এখানে ওনার যে জীবনী এসেছে সেখানেও আপনারা এই বিষয়টি পাবেন। সেখানে বলা হচ্ছে ভারতবর্ষ দারুল হারব কি না এই বিষয়ে কারামত আলীর সাথে ফরায়েজি নেতৃবৃন্দের আনুষ্ঠানিক বিতর্ক বাহাস অনুষ্ঠিত হয়। ফরায়েজিদের পক্ষে আব্দুল জব্বার এ বিতর্কে নেতৃত্ব দেন। এ বিতর্কে কারামত আলী প্রমাণ করেন ভারতবর্ষ দারুল হারব নয়। এ অবস্থায় দুই ঈদ ও জুমার জামাত অনুষ্ঠান মুসলমানদের জন্য বাধ্যতামূলক। তাহলে আমরা এখানে কি দেখলাম? বাংলাপিডিয়া এবং উইকিপিডিয়াতে আমরা এটাই পেলাম যে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহি আলাইহি ভারতবর্ষকে দারুল হারব বলতেন না, এটার তিনি বিরোধিতা করতেন এবং এই বিষয়টা প্রতিষ্ঠা করার জন্য তিনি রীতিমতো বাহাস মুবাহাসা করেছেন। এবং হাজী শরীয়তুল্লাহ যারা এটাকে দারুল হারব ঘোষণা দিয়ে ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ করতেন, তিনি ইংরেজ সরকারের এই বিষয়টাকে সাপোর্ট করে যে ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ করা যাবে না, এটা দারুল আমান, এই বিষয়ে তিনি ফরায়েজিদের সাথে বাহাসও করেছেন। এবার আসুন আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হজরত এখানে যে বক্তব্যটি দিয়েছেন তার একটা বক্তব্য নিয়ে একটা কথাই আমরা এখানে শুনেছি, তার বেশি বক্তব্য তো শোনা যায়নি এবং প্রতিপক্ষ যিনি ছিলেন তার কোনো কথার কোনো সাউন্ডে এখানে আসে নাই। তিনি বারবার বলছিলেন আল বাইনাতু লিল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। এটা ইসলামের বা শরীয়তের এবং ইসলামের বাহিরেও আন্তর্জাতিকভাবেও এটা একটি স্বতঃসিদ্ধ প্রতিষ্ঠিত একটা রুলস, একটা নিয়ম। এটাতেও তিনি ভুল পড়েছেন। আল বাইনাতু লিল মুদ্দাইনা, আল বাইনাতু আলাল মুদ্দাই, আই আল বাইনাতু ওয়াজিবাতুন আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। উভয় জায়গায় আলা, কিন্তু তিনি প্রথম জায়গায় বলতেছেন আল বাইনাতু লিল মুদ্দাই, হারফে জরের ব্যবহারে তিনি এখানে ভুল করেছেন। এত বড় ভুল কারো পড়াশোনার প্রাতিষ্ঠানিক ভিত্তি মজবুত থাকলে এই ধরনের ভুল হওয়ার কথা নয়। তারপরও হয়তোবা কথাবার্তার ফাঁকে ওনার এই ভুল হয়ে গিয়েছে, যাক সেই চ্যাপ্টার বাদ দিলাম। দেখেন আলোচনার ভিতরে, বাহাসের ভিতরে, কথাবার্তার ভিতরে এই হজরতরা মানে কি ধরনের ছল চাতুরির আশ্রয় নেয়, যেটাকে বলে শুভঙ্করের ফাঁকি। এই ফাঁকি কিভাবে দেয়, মানুষের চোখে কিভাবে ধাঁধা লাগায় দেখেন। উনি বলতেছেন আলবাইনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা, এর অর্থ হচ্ছে যে দাবি করবে সে দলিল দিবে, যে অস্বীকার করবে সে শপথ করবে। কথাটা আবার বুঝেন, দুইটা বিষয়, একজনে দাবি করবে, যে দাবি করবে সে দলিল দিবে, এটা হচ্ছে দাবিকারীর কাজ। আর যে অস্বীকার করবে সে শপথ করে বলবে যে না, এটা আমি অস্বীকার করছি, শপথ করে বলবে। তো উনি এই কায়দাটা বলে ওই বেচারাকে, ওই হজরতকে যিনি ছিলেন প্রতিপক্ষ, তার কোনো বক্তব্য তো ওখানে স্পষ্ট শোনা যাচ্ছিল না, উনি ওনাকে বলছেন যে ইসলামের নিয়ম এটা, অতএব আপনি যেহেতু বলেছেন ভারতবর্ষ দারুল হারব, আপনি দলিল দিবেন, আর আমি অস্বীকার করছি। তো আপনি অস্বীকার করেছেন, তো আপনারও তো একটা কাজ আছে, সেই কাজটা কি? শপথ করা। তো আপনি শপথ করে বলেন, আমি কসম করে বলছি যে কারামত আলী জৌনপুরী তিনি ভারতবর্ষকে দারুল হারব হিসেবে অস্বীকার করেছেন, এই কথাটা ভুল। আপনি এটা শপথ করে না বলবেন। ওই লোককে বলতেছেন, ওই মাওলানা সাহেবকে, সম্মানিত ব্যক্তি, তিনি পরিচিত ব্যক্তি, আপনারা হয়তো বা সবাই তাকে চিনেন, তো তাকে উনি বলতেছেন যে আপনি দাবি করেছেন, অতএব আপনি দলিল দিবেন, আর আমি অস্বীকার করেছি। তো আপনি অস্বীকার করেছেন, ওয়াল বাইয়িনাতু ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা, অস্বীকার যে করবে সে কি করবে? শপথ করবে। তো আপনি তো এটা বলবেন যে আপনি দাবি করেছেন, আপনি দলিল দেন, আমি অস্বীকার করেছি, আমি শপথ করে অস্বীকার করছি। হ্যাঁ, এই জায়গায় এসে উনি শপথের কথা বলে না, ওনারা বলে আপনি দাবি করছেন, দলিল দেন, আর এখানে এসে বলে আমি অস্বীকার করছি। বাকি কথাটা কই? বাকি কথা হচ্ছে আমি অস্বীকার করেছি, অতএব আমি শপথ করে বলছি যে এই বিষয়টা এরকম। তো দেখেছেন, কায়দা ঠিকই পড়লো, এই কায়দা প্রতিপক্ষের উপর চাপিয়ে দিল, কিন্তু নিজের উপর কায়দাটা প্রয়োগ করলো না, কিন্তু কৌশলে আবার এটাকে এড়ায় গেল। আবার পাশের জনদেরকে জিজ্ঞাসা করতেছে, কি ভাই কায়দা ঠিক আছে না, এটা নিয়ম ঠিক আছে না, উসুল ঠিক আছে না, যে দাবি যে করবে সে দলিল দিবে, আর যে অস্বীকার করবে আমি অস্বীকার করছি। তো যে অস্বীকার করবে সে কি করবে? সে খালি বলবে আমি অস্বীকার করছি। আপনি যে অস্বীকার করতেছেন সেটা তো দেখাই যাচ্ছে। এখন অস্বীকার যে করবে তার করণীয় কি? এইটা নাই কায়দার ভিতরে বলা হয়েছে যে অস্বীকার করবে তার করণীয় হচ্ছে সে শপথ করবে তার অস্বীকারের উপর। তো উনি খালি বারবার বলতেছেন আমি অস্বীকার করছি, আমি অস্বীকার করছি। আপনি অস্বীকার করতেছেন, এটাই তো ওনার সাথে দ্বন্দ্ব। এখন অস্বীকার করলে আপনার করণীয়টা কি সেটা আপনি করবেন। তো ওই করণীয়টা তো এই কায়দার ভিতরে বলা আছে, কিন্তু আপনি সেটা করতেছেন না। শুভঙ্করের ফাঁকি যেটাকে বলে। তো এই হচ্ছে ওনাদের শুভঙ্করের ফাঁকির বিষয়টা। তো কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি যেটা বুঝেই হোক, মানুষের ভুল হতে পারে, মানুষের ইজতিহাদ এক একজনের এক এক রকম হতে পারে, তিনি এটাকে দারুল হারব মনে করতেন না, এটা ওনার দোষ ছিল বা কিছু ছিল, সেটা ইতিহাস যারা ভালোভাবে জানেন বা কেন তিনি অস্বীকার করতেন, ব্রিটিশ সরকারের সাথে তার কোনো লিয়াজও ছিল নাকি কি ছিল, আমরা মুখস্থ কিছুই আমি বলছি না, এটা ইতিহাস যারা জানেন তারা বলবেন। বাকি তিনি অস্বীকার করতেন এটা দারুল হারব, এই বিষয়ে তিনি অস্বীকার করতেন। এখন অস্বীকার করাটা তার ভুল না সঠিক সেটা ভিন্ন কথা। আর তার যদি নিয়ত ঠিক থাকে তাহলে এই ভুল হলেও আল্লাহ তাআলা এই ভুলের জন্য তাকে ক্ষমা করে দিবেন। আমরাও ওনার অবদান আছে বলে আমরা শুনি ইসলাম প্রচারের ক্ষেত্রে, আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা দান করুন। ভুল ভ্রান্তি হলে মানুষ মাত্রই ভুল, তাকে ক্ষমা করে দিন, এটা আমরা বলি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।